সুজানগরে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। Sujaanagar উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। পাবনা সুজানগরে নানা কর্মসূচির মধ্য দিয়ে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে বুধবার তেসরা সেপ্টেম্বর উপজেলা বিএনপির ব্যানারে এক বর্ণাঢ্য র‍্যালি বের হয়। র্যালিটি পৌর শহরের বিভিন্ন শহর প্রদক্ষিণ করে বালুর মাঠ চত্বরে গিয়ে শেষ হয়। পরে উপজেলা বিএনপি সাবেক সহ সভাপতি হাবিবুর রহমান মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য, পাবনা দুই আসনের সাবেক সংসদ সদস্য ও আগামী জাতীয় সংসদ নির্বাচনের বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী advocate A K M Selim Reza Habib, Sujaanagar উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজারী জাকির হোসেন চুন্নু, Sujaanagar উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক অধ্যক্ষ নাদের হোসেন, বিএনপি নেতা আহমদ আলী প্রামাণিক লাটু, ডাক্তার আব্দুস সালাম, মানিকহাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল হাই, সাবেক যুবদল নেতা মোহাম্মদ আলী টুকু, উপজেলা যুবদলের আহ্বায়ক সিদ্দিকুর রহমান পিন্টু, উপজেলা যুবদলের সদস্য সচিব রিয়াজ মণ্ডল, Sujaanagar পৌরসভার সাবেক কাউন্সিলর ও উপজেলা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক আনিসুর রহমান খোকন, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিউল আলম বাবু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন প্রমুখ। সমাবেশে Sujaanagar উপজেলা বিএনপির নেতা হারুন মণ্ডল, তোফাজ্জল হোসেন, উপজেলা তাঁতি দল নেতা আসাদুজ্জামান রোকন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শফিউল আজম শফি, আবু জাকারিয়া তরঙ্গ, রাশেদ খান, মনিরুজ্জামান মনি, পৌর যুবদলের সদস্য সচিব ফজলুর রহমান ফজলু, যুগ্ম আহ্বায়ক ও পৌরসভার সাবেক কাউন্সিলর আবুল কালাম আজাদ, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সাহেব আলী মণ্ডল, রতন বিশ্বাস, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সুজাউদ্দিন সুজা, সদস্য সচিব বিপুল প্রামাণিক, জেলা ছাত্রদল নেতা সাকিবুল, স্বেচ্ছাসেবক দল নেতা রমজান মণ্ডল, উপজেলা ছাত্রদল নেতা গাজী মাজহারুল ইসলাম, এস এম আফতাব সংগ্রাম ও আব্দুস সবুর জয়সহ উপজেলা বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আমরা ছিলাম বাঙালি জাতীয়তাবাদ আমাদের পরিচয় ছিল, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বাংলাদেশের নিজস্ব একটা ভূখণ্ড রয়েছে, সেই ভূখণ্ডের আদিবাসী আমরা, অধিবাসী আমরা জন্মগত সূত্রে। আর বাঙালি হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম, আগরতলা এবং নেপাল সহ অনেকগুলো দেশ রয়েছে যেগুলোতে বাংলা বাংলায় মানুষ কথা বলে। ইভেন মিয়ানমারের যে বিরাট একটা অংশ, তাদেরও অংশ কিন্তু বাংলায় কথা বলে। সুতরাং বাংলাদেশের মানুষের একটি জাতিসত্তার পরিচয় তিনি আমাদেরকে দিয়ে গিয়েছেন, আর সেটি হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আইওয়ান টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।